প্রিয় ভিউয়ার্স, এইচএসসি পরীক্ষা 2025-এর ফলাফল কিন্তু প্রকাশ হয়ে গেছে। যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা আশানুরূপ ফল পাননি বা অকৃতকার্য হয়েছেন তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন সে প্রক্রিয়া আমি দেখাবো। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য আপনারা সর্বপ্রথম আপনার একটি টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিম এর মাধ্যমে আপনারা সহজে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন এবং প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু 150 টাকা ধার্য করা হয়েছে। প্রতি আপনারা যে কয়েক সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে চান সেই কয়েক সাবজেক্টের 150 টাকা হারে রিচার্জ করে নেবেন। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য আপনার সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন, এখানে মেসেজ অপশনে টাইপ করবেন স্টার্ট চ্যাট এই অপশন থেকে আপনার 2 এখানে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এরপর ডান দিবেন। এরপর মেসেজের রাইট অপশনে এসে টাইপ করবেন সব বড় হাতের RSC space, RSC space আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর। আমি যেমন ঢাকা বোর্ডের জন্য দেখাচ্ছি, এর জন্য DHA। আপনার যদি অন্য কোনো বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে চান তাহলে অন্য বোর্ডের প্রথম তিন অক্ষর টাইপ করে দেবেন। এরপর আপনার রোল নাম্বারটা টাইপ করে দেবেন। রোল নাম্বার টাইপ করার পর আপনারা স্পেস দিয়ে আপনার যে সাবজেক্টে আপনারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে চান সেই সাবজেক্ট কোডটা টাইপ করবেন। এবং যদি আপনারা একাধিক বিষয়ের জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে চান তাহলে আপনারা একটি সাবজেক্ট টাইপ করার পর কমা দিয়ে অন্য সাবজেক্ট কোডটা টাইপ করে দেবেন। অন্য সাবজেক্ট কোড টাইপ করার পর আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু পর আপনারা ফেরত একটি SMS এ কিন্তু আপনাকে একটি পিন পাঠানো হবে। আপনারা মেসেজ অপশনে আবার টাইপ করবেন RSC space yes। এরপর যে পিনটা আপনাকে প্রেরণ করা হয়েছে সেই পিনটা টাইপ করে দিবেন। এরপর আপনার কন্টাক্ট নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। কন্টাক্ট নাম্বার টাইপ করার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার ফেরত SMS কিন্তু কনগ্রেচুলেশন, আপনার নাম ফেরত SMS এর কনগ্রেচুলেশনের সমস্ত ডিটেলস কিন্তু এবং ট্র্যাকিং আইডি সহ আপনাকে প্রেরণ করা হবে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকেই ধন্যবাদ।